বাজে এখন 11:45, বেরোলাম, রেডি হয়ে যাচ্ছি হসপিটাল। মেয়ে আছে ওখানে, মিতাদি আছে, পিসি আছে। দই খাওয়া হয়ে গেছে, খেলাধুলা করছে। আমার চশমাটার অবস্থা দেখো, টেনে টুনে কি করেছে, খালি নেমে নেমে যাচ্ছে, কি অবস্থা। চলো যাই, আবার গিয়ে তারপর দেখা হচ্ছে। চলে এসেছি আমি চেম্বার থেকে, আরেকজন ওদিকে স্নান টান করে খাওয়া দাওয়া করছেন, দাঁড়াও দেখাচ্ছি।
খেয়েছে, ওই পেট ভরে যাবে, এই জন্য জলটা বেশি দেওয়া যাচ্ছে না। জল খেলে পেট ভরে যাবে আর খাবে না।
নেটু নেটু হলো, স্নান হলো, পুজো হলো, মেয়ের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। এবার উনি যাবেন ঘুমোতে, আমি বসবো খেতে। বাজে এখন 1:40। আচ্ছা 1:40, চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার দেখা হচ্ছে। 1:48 বাজে, বসে গেছি লাঞ্চ নিয়ে। আজকে একদম সিম্পল মেনু, মাছ ভাজা, ভাত, আম দিয়ে ডাল অ্যান্ড সবজি দিয়ে তরকারি। খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে মেয়েকে ওদিকে ঘুম পাড়াচ্ছে মিতাদি, ভিতর থেকে বিভৎস জোরে জোরে কান্নার আওয়াজ আসে, হ্যাঁ ঘুমোবেন না। যাই হোক ঘুম টুম পাড়াক, আমি খেয়ে গিয়ে তারপর ওর কাছে গিয়ে একটু শুয়ে পড়বো। এই যে বাজে এখন 4:35, উঠলেন, আপেল নিয়ে যুদ্ধ চললো আধ ঘন্টা ধরে, এখন এখানে খেলতে এসছেন, ঢোল বাজাবে ঢোল। মামাম সোহাগ চাঁদ বদনি ধনি নাচো তো দেখি সোহাগ চাঁদ। মামাম একটু নাচি নাচি, সোহাগ চাঁদ বদনি ধনি হবে না এখন নাচি, এখন ব্যাট পেয়েছে ব্যাট। খেলাধুলা করুক, আমি একটু ওর পাশে এখানে শুয়ে থাকি। বাজে এখন 5:40, ওর না ঘুমও পেয়ে গেছে, আর আজকে ছাদে এসতে আমার একটু দেরিও হয়ে গেছে, একটু শুয়ে পড়েছিলাম পট করে। যাই হোক একটুখানি ঘুরে নিই, হাওয়া আছে ভালো ছাদে, একটু ঘুরে টুরে নিয়ে তারপর নিচে নিয়ে যাব। দিদি সুজি করছে, সুজি করতে করতে আমি একটু ছাদে ঘুরি, মিনিট 15 তো লাগবেই সুজি করতে। তাহলে ঘুরে টুরে তারপরে নিচে যাবো। এই দেখো মামা পাখি,
এই যে
ওই পাখি কই?
টিয়া পাখি, ওই যে নিচে, এই যে পাখি, ওই
নিচে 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 তাকাও।
পাখি কই?
কথা কি হয়েছে?
কই পাখি মা?
এই যে পাখি মামা পাখি,
ও তো অনেক বড় সাইজও।
দেখি এবারে মামাকে
হ্যাঁ
হ্যাঁ, ছোট না, চন্দনা মনে হয়, তাই না?
চন্দনাকে। হ্যাঁ হ্যাঁ,
চন্দনা না হলে কথা বলে না।
কোথায় পাখি কই?
কি কথা, কি কথা বলে।
এই যে পাখি।
তাই কি বলো তুমি, কি শিখেছো?
আরে বাবা, হ্যাঁ আর তাকিয়ে আছিস, তাকিয়ে আছিস, তুই ডাকছিস আমাকে?
বদমাশি করছে।
আর দূরে একটু সরে যায়। ওরে বাপরে,
কি রে, কি খেতে দিচ্ছ কাকিমা এটা?
ওরা ছাতু মেখে দিয়েছিলাম।
ও মামা পাখি, এই যে পাখি।
কই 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 কই?
অরিন্দম চলে এসেছে অফিস থেকে, আসার পর বসে পড়েছি চা আর তার সঙ্গে সবজি দিয়ে অমলেট নিয়ে। আর এই হচ্ছে রাতের ডিনার, রুটি আর তার সঙ্গে হচ্ছে বাদাম পানির। আজকে কালকের ভিডিওটা কি করে অতটা ছোট হয়ে গেল আমি বুঝতে পারলাম না। যাই হোক, প্রচুর ছোট ভিডিও হয়েছে, 4 মিনিটের ভিডিও, ওটুকুই দেখো তোমরা, সেরকম একটা কিছু শ্যুট নিইনি কালকে। যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। চিৎকার শুনতে পাচ্ছ? পরের ব্লগে দেখাচ্ছি চিৎকারের কারণ। চলো আজকের মতন টাটা।